রানীমা,
কি হলো?
কি হচ্ছে?
ঠাকুর চোখ খুলুন।
কি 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 হয়েছে বাবা? কে কে?
এখানে সাপের ঝাঁপি কোত্থেকে এলো? তার মানে কেউ এখানে সাপ এনে ছেড়েছে। কে করেছে এই কাজ? কে করেছে?
দেওয়ানজি, এক্ষুনি মেলা চত্বর ঘিরে ফেলুন, তন্ন তন্ন করে খুঁজুন। আমার বিশ্বাস এ কাজ দেবী প্রসাদেরই।
সর্বনাশ! কালকুবজ, এবার যদি ধরা পড়ি তাহলে কিন্তু আর প্রাণে বাঁচব না। শিগগিরই পালাও এখান থেকে, পালা পালা। সাপ সাপ, বিষাক্ত সাপ।
কি, ঠাকুরের মুখ থেকে তো গ্যাজলা বেরোচ্ছে।
হে ভগবান, তো তোমরা কেউ রামপ্রসাদকে বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। রামপ্রসাদের বাবাকে একটা খবর দাও, এক্ষুনি চিকিৎসা শুরু করা দরকার, নইলে যে অনর্থ হবে। ঠাকুর, ঠাকুর রক্ষা করো আমার ছেলেকে, ঠাকুর তুমি রক্ষা করো।
দেওয়ানজি, এক্ষুনি রাজবৈদ্যকে খবর দিন।
ওনার কিচ্ছু হতে পারে না, ওনার কিচ্ছু হতে পারে না, ওনার কিচ্ছু হতে পারে না। আপনারা চুপ করে আছেন কেন? কেউ কিছু বলছেন না কেন? আমার ছেলেটা ভালো হয়ে যাবে তো?
আপনারা দক্ষ অভিজ্ঞ বৈদ্য, যে করেই হোক রামপ্রসাদ ঠাকুরকে কিন্তু বাঁচাতেই হবে।
আমি বৈদ্য হবার আগে ওর বাবা রানীমা। নিজের আয়ুর বিনিময়ে হলেও আমি আমার ছেলেকে বাঁচাবই।
চিন্তার বিষয় আছে, বিষের প্রকোপ মারাত্মক।
রামপ্রসাদ, ঘুমোস না বাবা, ঘুমিয়ে পড়িস না, জেগে থাক। কষ্ট করে হলেও জেগে থাক বাবা, সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে।
বড় যন্ত্রণা বাবা, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না।
আর একটু সহ্য কর বাবা, বলছি তো কিচ্ছু হবে না, আর একটু সহ্য কর।
মা গো, মা, তুমি ওনাকে সহ্য করার ক্ষমতা দাও মা। হে ভগবান, আমার রামপ্রসাদের সাথে কে এমন শত্রুতা করলো? কে বিষধর সাপ ছেড়ে দিল ঠাকুর?
এই সব ঠাকুরকে নয়, আমাকে মারবার জন্য ছাড়া হয়েছে। আর আমাকে বাঁচাতে গিয়ে ঠাকুর নিজের জীবন বিপন্ন করেছে। যেভাবেই হোক ঠাকুরকে বাঁচাতেই হবে।
রাম রাম মশাই, তো আসুন, দেখুন, ওই দেখুন, শঙ্খচূড়ের বিষ সহজে দমবার নয়। শঙ্খচূড়ের দংশন মানে আপনিও বোঝেন, আমিও বুঝি।
হায় গো, দয়া করো মা কালী, দয়া করো।
কি হলো বৈদ্যমশাই, উনি এভাবে কাঁদছেন কেন?
অবস্থা আমাদের হাতের বাইরে চলে গেছে রানীমা, আমাদের আর কিছু করার নেই।
না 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 না, এ হতে পারে না, এ কিছুতে হতে পারে না। এই মহাশিবরাত্রিতে মা কালী আমার সঙ্গে অবিচার করতে পারেন না।
বৌঠান, বৌঠান, আসুন আসুন আসুন। রানীমা, আমি ওঝাকে নিয়ে এসেছি। হ্যাঁ, যদি ঝাড়ফুঁক করে কোনো সুরাহা করতে পারে। আপনি দাঁড়িয়ে আছেন কেন? আপনি ঝাড়ফুঁক শুরু করে দিন। দেখুন, রামপ্রসাদকে বাঁচাতেই হবে, আপনি শুরু করে দিন।
ওরে বাবা, এ তো বিষে নীল হয়ে গেছে। শঙ্খচূড় নাকি? এই বিষ নামানোর ক্ষমতা আমার নেই। আমি চলি, আমি চলি।
ওনাকে এক্ষুনি শিব মন্দিরে নিয়ে যাওয়া হোক, আর যা করবে বাবা নিজে করবে।
মানুষ হয়ে জন্মেছিস তোরা, তাই মানুষের কর্মফল দুঃখ কষ্ট সহ্য করতে হচ্ছে তোদের। ঈশ্বর যদি সবকিছুই এত সহজে ঠিক করে দিতে পারতেন তাহলে মানুষ ঈশ্বরে উন্নীত হয়ে যেত, কিন্তু তা তো হবার নয়।
মা গো, মা, ওনাকে সবাই শিব মন্দিরে নিয়ে গেছে মা, তুমি ওনাকে রক্ষা করো।
ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে। আমি স্তুতি মিনতি করি, স্তুতি মিনতি করি, ভুলো না মন সময় কালে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে। এসব ঐশ্বর্য তেজ ব্রহ্মময় কালী ভজ, এসব ঐশ্বর্য তেজ ব্রহ্মময় কালী ভজ, ওরে ও পদ পঙ্কজে মজ, চতুর্বর্গ পাবে হেলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে। বসতি কর যে ঘরেতে পাহারা দিচ্ছে যম দূতে, বসতি কর যে ঘরেতে পাহারা দিচ্ছে যম দূতে, ওর পারবে না এড়ায় যেতে, কাল ফাঁসি লাগবে গলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে। ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে। আমি স্তুতি মিনতি করি, স্তুতি মিনতি করি, ভুলো না মন সময় কালে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে, ডাক রে মন কালী বলে।
Ramprasad.